पिक्चर अभी बाकी है। আমি আপনাদের বলবো, 10 বছর মোদি সরকার ক্ষমতায়, মোদিজি বলছে ট্রেলার দেখিয়েছি। মায়েরা, ভাইয়েরা যারা উপস্থিত আছেন, নিজেকে জিজ্ঞেস করুন, এই 10 বছরের ট্রেলারে আপনারা কি দেখলেন? 10 বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, মোদিজির ট্রেলারে রান্নার গ্যাসের দাম 1000 টাকা, 1100 টাকা। 10 বছর আগে ডিজেলের দাম ছিল 40 টাকা, আজকে ডিজেলের দাম 92 টাকা লিটার। 10 বছর আগে পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে 10 বছরের ট্রেলারে সেই পেট্রোল 100 টাকা লিটার। পাতিলেবুর দাম 175 টাকা কেজি। 10 বছর আগে মুগ মুসুরের ডাল ছিল 55-60 টাকা কেজি, আজকে 170-80 টাকা কেজি। চা পাতা ছিল 110 টাকা কেজি, আজকে চা পাতা 280 টাকা কেজি। 10 বছরের ট্রেলারে মোদিজি লাগিয়েছেন জিএসটি। গরিব মানুষ মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর মোদি সরকার 18% জিএসটি লাগিয়েছে। আর বড় লোক ধনীদের বাড়িতে থাকে হিরে, সেই হীরের উপর বিজেপি জিএসটি লাগিয়েছে শূন্য। এই হচ্ছে 10 বছরের মোদিজির ট্রেলার। আর 12-13 বছরের মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রেলার আপনি কি পেয়েছেন? বিনামূল্যে রেশন, কন্যাশ্রীর টাকা, রূপশ্রীর টাকা, স্বাস্থ্যসাথীর বিনা পয়সায় চিকিৎসা, আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আপনি যুবশ্রী পাচ্ছেন, কৃষক বন্ধু পাচ্ছেন।